তুমি এটা কি বিক্রি করতে আনছ?
হয়।
ভিক্ষা দিলে নিবা না?
না ভাই,
ভিক্ষা নিবা না,
আমি কেন না,
কারণ কি?
আমি কামাই করবারে আল্লাহ আমাদের অন্তঙ্গ চলে খাইবার তৌফিক দান করবে ভাই। পরকালে পরকালে কি হইব ওটা আমি জানি না, সব আল্লাহ জানে।
আল্লাহ জানে। এগুলা কি কিনে আনছো না কেউ দিছে?
কিনা আনছি।
কিনে আনছ।
হয়।
হ্যাঁ, মানে ভিক্ষা করবা না, ইসলামে ভিক্ষা পছন্দ করে না।
না।
এই জন্য তুমি এই মালের মালের উপরে যা লাভ হয় তাই দিয়ে সংসার চালাইবা।
হে ভাই,
হ্যাঁ, খুবই সুন্দর জীবন।
বিয়ে শাদী করছো?
না, বিয়া করিনি।
বিয়ে করে নাই।
না।
হুম, তাহলে এটা একটু একটু ই কত পাউডার কত বেচলা?
বিশটা আর
পাউডার বিশ টাকা না?
হ্যাঁ।
এটা দশ টাকা।
না ভাই,
পাউডার বিশ টাকা না?
হ্যাঁ,
আর এই যে এই যে মাজনটা
বিশটা।
কয় টাকা?
বিশটা।
বিশ টাকা না? ওই আপনার ওই দাঁতের মাজনও বিশ টাকা, এটাও বিশ টাকা, আপনার ওটিও বিশ টাকা।
হ্যাঁ, আর সব
হ্যাঁ, তাহলে
তাইলে তোমার নাম কি?
সাহেব আলী।
সাহেব আলী। বাড়ি কোথায়?
টাকা তো আমার কাছে দশ টাকা আছে বান্ধব।
ও সাহেব আলী ভাই, বাড়ি কোথায়?
বাড়ি বাড়ি কেরালে।
গারাদিয়া।
এই যে নেন, আপনি টাকাটা নেন।
হুম,
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
তো তোমার কেউ নাই বাড়িতে?
না, আমার আছে, আমার ভাবি মামতো ভাইয়ের বউ।
কেউ নাই? কে?
ওই
ভাবি, মামা তো ভাইয়ের বউ।
মামা তো ভাইয়ের বউ। ওই বাড়িতে থাকো তুমি?
হ্যাঁ, না এখন আবাসনে থাকি,
হ্যাঁ
আবাসনে থাকো।
হ্যাঁ, আবার শোনে।
হুম, আবাসনে থাকো।
বাইরে কলেজের পশ্চিম পাশে
হ্যাঁ, বাইরে করলে প্রথম বাইরে।
আবাসন আছে।
হুম, কে কি নিচ্ছে আর কি নিচ্ছে?
হ্যাঁ, আর মাজন নেছে, আর ই নেছে সুবা।
সুবা।
হ্যাঁ,
হুম, কয় টাকা লাভ হয়েছে?
ওই ভাই,
দুই, তুমি কিছু নিছ? এই দুইটা জিনিসে তোমার কত লাভ হয়েছে?
দশটা।
দশ টাকা লাভ হয়েছে। হুম, ঠিকই আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ
অনেক অনেক মানুষের সাথে উনি ভালো
এক হিসেবে ভালোই আলহামদুলিল্লাহ।
ভালো যে হালাল রুজি। তা আমি যদি এমনি দশ টাকা দেই, বিশ টাকা দেই, নেবে না।
না, নেম না,
তুমি মাল বিক্রি করলে
নেম।
বিক্রি করবা, আমি কিনলে নিবা না জুস।
হ্যাঁ, নেন নেন নেন।
হুম, আচ্ছা, এটাতে কয় টাকা লাভ হইল?
পাঁচটা।
পাঁচ টাকা না
পাঁচটা না, ওটা চারটা।
চার টাকা।
হ্যাঁ,
কি সুন্দর সহজ সরল জীবন ব্যবস্থা না? এই অবস্থারও নিখুঁতভাবে আল্লাহরে ভালোবাসে। আল্লাহ তোমার অবশ্যই জান্নাতবাসী করবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি নামাজ পড়তে আইসো। হ্যাঁ, হুম।
ভাই।